আপনার শরীর স্বাস্থ্য মোটা করতে চান, কত হারবাল ঔষধ ফাইল, কলিকাতা হারবাল, কত কিছু খেয়েছেন, কাজ হচ্ছে না। আজকে কোরআনী আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমল রাসূল নিজে শিখিয়েছেন সেটা করবেন ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনি মোটা হয়ে যাবেন। তো সেই আমলটি কি এবং কিভাবে করবেন এবং করতে কি কি লাগবে সবকিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক বেশি উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে শিখিয়ে দেই। আমলটি হলো, কিছু খাবার খেতে হবে আপনাকে, যে খাবারগুলি আল্লাহ রসুল খেতে বলেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আমরা সবাই শুনেছি। উনি অনেক হ্যাংলা পাতলা চিকন ছিল, তো তার শরীর যেন ভালো হয়, একটু মোটা হয়, আল্লাহ রসুল তাকে এই আমলটা শিখিয়েছিলেন, এই খাবারগুলো খেতে বলেছিলেন। তো এই আমলটা করতে হলে আপনার দুটো জিনিস আনতে হবে। এক নাম্বার হলো শসা আনতে হবে, আরেক নাম্বার হলো খেজুর আনতে হবে। এই দুইটা জিনিসের মাধ্যমে আমলটি করতে হবে। এই দুইটা জিনিস সংগ্রহ করে তারপর আমলটি করবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে বলে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই আমলের সম্পূর্ণ নিয়ম শিখিয়ে দিই। আল্লাহ রসুল আম্মা জান আয়েশাকে বলেছিলেন যে তুমি শসা আর খেজুর, শসাগুলো ভালোভাবে তার যে উপরে খোসা আছে এগুলো সিলিয়ে নিবেন। খোসাগুলো সিলিয়ে শসাগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। তারপর খেজুরের থেকে খেজুরের বিচিগুলো আলাদা করে নিতে হবে। খেজুরগুলো মাঝখান দিয়ে দুই ভাগ করে নেবেন আর শসাগুলো ছোট ছোট পিস করে নেবেন। তারপরে এই শসা আর খেজুরগুলো একটু হালকাভাবে মেখে নেবেন, দুইটা একসাথে মিশ্রিত করে নেবেন। মিশ্রিত করে এই শসা আর খেজুরের মিশ্রণটা ইনশাল্লাহ প্রতিদিন খাবেন। প্রতিদিন খান, লাগাতার এক সপ্তাহ নিয়মিত খান, মাঝখানে কোনো গ্যাপ দিবেন না। এক সপ্তাহের ভিতরে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। রাসূল নিজে শিখিয়েছে এই আমল, এক সপ্তাহ করেন, আপনি ফলাফল পাবেনই পাবেন। তো যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেয়। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারে অন্য ভাই উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।